মনে হইতেছে যেন স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করা।
আচ্ছা, যে সম্পর্ক যেন বিচ্ছেদ হয়ে যায় সে উদ্দেশ্য, তাই তো? আচ্ছা, কি কি দিয়ে জাদুগুলো করা হয়েছিল? কি কি দিয়ে জাদুগুলো করা হয়েছিল?
সীতাখোলা কয়লা,
হ্যাঁ,
সীতাখোলা কয়লা,
কয়লা দিয়ে আর
হাত দিয়ে
হাড় দিয়ে আর
বলি রক্ত,
রক্ত, কিসের রক্ত?
বলি দেওয়া রক্ত,
বলি দেওয়া রক্ত। ও আচ্ছা আচ্ছা,
বলি বলি দেওয়া রক্ত,
হ্যাঁ বলি দেওয়া রক্ত, বুঝতে পারছি। তারপর
গজাল,
গজাল দিয়ে জাদু করা হয়েছিল। তাহলে 1 2 3 4 5, 4 জায়গার 4 মতন হইলো। তারপরে
আগুন,
আগুন দিয়েও, আচ্ছা আগুন দিয়ে তো যজ্ঞ করছে, হ্যাঁ। তারপর
পানি,
পানি আর
নদী,
নদী, নদীর মধ্যে, আচ্ছা তারপর,
বাতাস।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি।
بسم الله الرحمن الرحيم।
আমাদের ঘরে।
আপনার ঘরে চলাফেরা করতেছে,
জি জি জি।
ওনাকে একটা কালো খাঁচার ভিতরে বন্দী করা হচ্ছে। আল্লাহর কোরআনের আয়াতের সাথে লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার। দেখেন একটা কালো খাঁচার ভিতরে বন্দী হয়ে গেছে ইনশাআল্লাহ। একটা কালো খাঁচার ভিতরে যেন বন্দী হয়ে গেছে বা হাত পা গুলো বাঁধা পড়ে গেছে, এরকম অনুভূতি হয়।
না, এখনো হয় না রে।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ এবার হাত পা গুলো যেন বাঁধা পড়ে গেছে ইনশাআল্লাহ।
জি, এটা মনে হইতেছে। জি,
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
এটা কিন্তু আপনার স্ত্রীর রূপ ধারণ করে আসছে, এটা কিন্তু আপনার স্ত্রী নয়। আপনার পিছনে যে জিন্নাতগুলো আছে সেই জিন্নাতগুলো আপনাকে দেখা দিচ্ছে আপনার স্ত্রীর রূপ ধারণ করে। আমরা লক্ষ্য করেন, আমরা এখন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আপনার স্ত্রীর রূপটাকে পরিবর্তন করব, যে জিনটার সঠিক স্রোত, সে স্রোতটা ভাসে আসবে ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আপনি সর্বক্ষমতার মালিক, আমার কোনো ক্ষমতা নাই, আপনার কাছে আমি ক্ষমতা ভিক্ষা চাই আল্লাহ। এই ভাইটি চোখের সামনে ওনার স্ত্রীর রূপ ধারণ করে যে জিন্নাতটা আসে তার সঠিক স্রোতে আনার তৌফিক দান করেন, আমিন। আল্লাহু আকবার। দেখেন ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের আয়াতের শক্তি ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে। দেখেন ওনার চেহারা পরিবর্তন হয়ে গেছে এরকম অনুভূতি হয়?
জি, মানে ওর চেহারাটা চলে গেছে।
ওর চেহারা চলে গেছে। উনি এখন কি মহিলা হয়েছে নাকি পুরুষ?
না, এখন অস্পষ্ট দেখা যাচ্ছে।
ওই স্পষ্ট দেখা যাচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এরা কয়জন টোটাল?
একজন দেখছি এই পর্যন্ত।
একজন। কোন জায়গার মধ্যে দেখতে পাচ্ছেন?
আমার ঘরের মাঝখানে দেখতে পাচ্ছি।
আপনার ঘরে, যে ঘরে আপনি ছিলেন সেই ঘরে, তাই তো?
জি জি, আমার বাড়িতে ঘরে।
আচ্ছা, এখন কি আপনার স্ত্রী বাড়িতে থাকে?
না,
এখন উনি আলাদা থাকে, তাই তো? ওনাকে প্রশ্ন করেন যে আপনি কেন আসছেন আমার বাড়িতে বা আমার কাছে কেন আসছেন, প্রশ্ন করেন।
প্রশ্ন করেন।
মনে মনে করতেছি।
উনি যা উত্তর দিবে আপনার কথাগুলো অন্তরের ভিতর ভাসে ভাসে আসবে, লক্ষ্য করেন।
কেউ পাঠাইছে তাকে।
কেউ পাঠাইছে? কতদিন আগে পাঠাইছে তোমাদেরকে? কতদিন আগে পাঠাইছে?
5 বছর, 5 বছর, 6 বছর, 7 বছর এই ধরনের বলছে।
5, 6 বছর, 7 বছর ধরে। টোটালি তোমরা কয়জন আছো?
14।
14 জনের মতো আছো। আমি সবগুলোকে বন্দী করতেছি আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন আল্লাহর কোরআনের আয়াতের শক্তিতে আপনার ঘরের চতুর্দিকে আপনাকে সবগুলোকে বেঁধে রাখা হয়েছে। দেখেন আপনার ঘরের মধ্যখানে সবগুলোকে বেঁধে রাখা হয়েছে,
কিছু জিনিস বাচ্চা কাছে আছে এজন্য মনে হইতেছে ঘরের বাইরে।
এরকম মনে হচ্ছে। জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, বুঝতে ওনাকে জিজ্ঞাসা করেন কি উদ্দেশ্য তাদের, কি উদ্দেশ্যে পাঠানো হয়েছে।
মনে হইতেছে যেন স্ত্রীর সাথে সম্পর্ক ছিন্ন করা।
আচ্ছা, যে সম্পর্ক যখন বিচ্ছেদ হয়ে যায় সে উদ্দেশ্য, তাই তো? আচ্ছা, কি কি দিয়ে জাদুগুলা করা হয়েছিল? কি কি দিয়ে জাদুগুলো করা হয়েছিল?
সীতাখোলা কয়লা,
হ্যাঁ,
সীতাখোলা কয়লা,
কয়লা দিয়ে আর
হাড় দিয়ে,
হাড় দিয়ে আর
বলি রক্ত,
রক্ত, কিসের রক্ত?
বলি দেওয়া রক্ত,
বলি দেওয়া রক্ত। ও আচ্ছা আচ্ছা,
বলি বলি দেওয়া রক্ত।
হ্যাঁ বলি দেওয়া রক্ত, বুঝতে পারছি। তারপর
গজাল।
গজাল দিয়ে জাদু করা হয়েছিল। তাহলে 1 2 3 4 5, 4 জায়গার 4 মতন হইলো। তারপরে
আগুন।
আগুন দিয়েও, আচ্ছা আগুন দিয়ে তো যজ্ঞ করছে, হ্যাঁ। তারপর
পানি।
পানি আর
নদী।
নদী, নদীর মধ্যে, আচ্ছা তারপর
বাতাস।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, দেন আপনি বিসমিল্লাহ বলে চোখ খুলে দেন। এগুলো যেগুলো হচ্ছে এগুলো জিন্নাতের কারণে হচ্ছে না, আপনি যেগুলো দেখতে পাচ্ছেন, বুঝতে পারছেন? এগুলো সব আপনার মনের ধারণা, মনের খেয়াল, আপনার মনের ধারণা এবং কি মনের খেয়াল, এই খেয়ালগুলো আপনার বডিতে আসতেছে, বুঝতে পারছেন? আমরা জিন্নাতগুলোকে ধরে নিয়ে এসে ধ্বংস করে দিচ্ছি, ঠিক আছে? আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। আপনার যে সমস্যাগুলো বা আপনার যে মস্তিষ্কের ভিতরে ভাসতেছে, এই যে এত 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 কিছু করা হয়েছে, এগুলো শুধু আপনি অনেক অনেক কবিরাজের কাছে গেছেন, চিকিৎসকের কাছে গেছেন, অমুক জন অমুক কথা বলছে, আর একজন অমুক কথা বলছে, আর একজন অমুক কথা বলছে, এই কথাগুলো আপনার মস্তিষ্কের ভিতরে ঘুরতেছে। ওই মস্তিষ্কের ভিতরে যেগুলো ঘুরতেছে সেগুলো আপনি বলতেছেন আমাকে, বুঝতে পারছেন? তাহলে আপনার বডিতে বর্তমানে জিন্নাতের আসর নেই। আমরা এখন জিন্নাতগুলোকে ধরে নিয়ে এসে ধ্বংস করে দেবো। আপনি লাইভে থাকেন। জাযাকাল্লাহ।